আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার ফেসবুকে একটি পেজ আছে যেটি Salma's Diary ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী। তো এটাতে আজকে আমাকে বেশ কয়েকটা কমেন্ট করার কারণে কমেন্ট এবং পোস্ট করা ব্লক করে দিয়েছে, যার জন্য আমি কমেন্ট করতে পারছি না এবং পোস্টও করতে পারছি না। এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এই যে একটি ইয়ে আসছে, এখানে দেখেন আমি আপনাদেরকে কমেন্ট করে দেখাই যে আমার কমেন্ট করা যায় কিনা। আপনারা অনেকেই এখন হচ্ছে ফেসবুক পলিসির কারণেই প্রবলেমটা অনেকেই ফেস করছেন। তো এই যে আমি একজনকে ফলো দিয়ে তারপর হচ্ছে যে ওনাকে কমেন্ট করছি ব্যাক করার জন্য, ফলো ব্যাক দেওয়ার জন্য। তারপরে এই দেখেন এই যে এইটা চলে আসছে। হুম, দেখুন আমার কমেন্টটা কিন্তু সেন্ড হয়নি। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আমি আমার পেজ থেকে চলে যাচ্ছি আমার আইডিতে। আইডিতে গিয়ে সেটিংস অপশানে যেতে হবে। সেটিংস অপশানে গিয়ে আপনারা এই যে এইখানে হচ্ছে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশানটা আছে সেখানে গিয়ে রিপোর্ট আ প্রবলেম আমি মার্ক করে দিচ্ছি, রিপোর্ট আ প্রবলেম সেখানে যেতে হবে। তার এখানে এসে এখানে আপনি দেখতে পাবেন যে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার রিপোর্টটা ক্রিয়েট হবে, একটা ইন্টারফেস আসবে, এখানে আপনি ইনক্লুডে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি যদি পেজের প্রবলেম হয় তাহলে পেজ দিবেন, যেহেতু আমার পেজের প্রবলেম যার জন্য আমি এখানে পেজ সিলেক্ট করেছি। এখানে বলেছে ওনারা আপনার যে প্রবলেমটা সেটা এখানে ডেসক্রাইব করতে, আর এখানে হচ্ছে আমি যে কমেন্ট করতে পারছি না সেটা একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তারপর এটা হচ্ছে আমার গ্যালারি থেকে আমি আপলোড করে দিয়েছি। আর এখানে ডেসক্রাইব the ইস্যুতে আপনি যে প্রবলেমটা ফেস করছেন সেটা লিখে দিবেন। এখানে তো আমি সিম্পলি লিখে দিচ্ছি যে আমি কমেন্ট এবং পোস্ট করতে পারছি না এই প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য। আপনারাও ঠিক এভাবে একটা প্রবলেম যে লিখে দিবেন। আমি লিখে দিলাম I can't comment and post, please solve the problem. তারপরেই আপনারা উপরে যেই অ্যারো চিহ্নটা দেখছেন সেখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের রিপোর্টটা জমা হয়ে যাবে এবং এটা খুব শীঘ্রই ফেসবুক অথরিটি আপনার এই প্রবলেমটা সলভ করে দিবে। তো তার জন্য কিছুটা সময় নেবে, আপনারা কিন্তু সাথে সাথেই বের হয়ে যাবেন। এখানে ফাইনালাইজিং বা রিপোর্ট হচ্ছে, একটু সময় নেবে। এই যে আমার রিপোর্টটা জমা দেওয়া হয়ে গিয়েছে, আমি আবার ব্যাক করছি। এখন অনেকেই আসলে এই প্রবলেমটা ফেস করছে, জানি না ফেসবুকে নতুন নতুন রুলস তৈরি হচ্ছে, যার জন্য অনেকে অনেক প্রবলেম ফেস করছে। তো আশা করছি আমার মতো যারা আছেন বা কীভাবে এটা সলভ করবেন বুঝতে পারছেন না, তাদের অনেক হেল্প হবে।